নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার আচার্য্য সোমনাথ শাস্ত্রী। আজকে আপনাদেরকে একটা খুব মোক্ষম টোটকা দেব। তার আগে আশা করছি আমার দর্শক বন্ধুরা অবশ্যই ভালো আছেন। তাহলে ফিরে আসি সেই টোটকা। সেটা হলো, যদি কারোর জন্মচাটে শনির সাড়ে সাতি অথবা শনির মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে অথবা শনির ঢাইয়া চলছে অথবা শনির জন্য আপনাদের বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাহলে আপনারা কি করবেন? এই টোটকাটি পালন করুন, দেখবেন শনির গ্রহের সমস্ত রকম কুপ্রভাব থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারছেন। তো যাই হোক, সেই টোটকাটি হলো, দশকর্মা দোকান থেকে আপনাকে বেশি করে অথবা একশো গ্রাম কালো তিল নিয়ে আসবেন। তাছাড়াও তার সঙ্গে দশকর্মা দোকান থেকে সর্বঔষধি ও মহা ঔষধি এই দুটো জিনিস আপনারা সংগ্রহ করবেন। তারপরে প্রত্যেক দিন সেই যখন চান করবেন তখন সেই স্নানের জলের সাথে কালো তিল এবং সর্ব ঔষধি, তাছাড়াও মহা ঔষধি মিশিয়ে সেই স্নানটি করবেন। কিন্তু এই টোটকাটি অবশ্যই করতে হবে শুক্লপক্ষের শনিবার থেকে এবং টানা একচল্লিশ দিন ধরে। তাছাড়াও সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন সামান্য পরিমাণে কালো তিল আপনারা খাবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনারা সুফল অবশ্যই পাচ্ছেন। যদি আমার এই টোটকাটি ভালো লাগে তাহলে আমার এই পেজটিকে অবশ্যই লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।